আসসালামু আলাইকুম সবাইকে, শবে বরাতে শুভেচ্ছা। তো আজ আপনাদের আমি পাগলা মসজিদের কাহিনীটা শোনাবো। এটি হলো কিশোরগঞ্জ জেলা হারোয়া এলাকার নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদ এবং ঐতিহাসিক স্থাপত্য, যা প্রায় 250 বছর পূর্বে নির্মিত হয়েছিল। মসজিদটি তিন তলা বিশিষ্ট, যার ছাদে একটি বড় গম্বুজ আছে এবং একটি সুইচ মিনার রয়েছে। মসজিদটি কমপ্লেক্স প্রায় 388 একর জমির পরিমাণ প্রতিষ্ঠিত হয়। মসজিদের নামকরণ নিয়ে বিভিন্ন জনশ্রুতি রয়েছে। একটি প্রচলিত কাহিনী অনুসারে এক আধ্যাত্মিক সাধু নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে এসে মসজিদের অবস্থান নেন। তার মৃত্যুর পর তার কবরের পাশেই মসজিদটি নির্মিত হয়, যার পরিবর্তিতে পাগলা মসজিদ নামে পরিচিতি পায়। আরেকটি জনশ্রুতি অনুযায়ী প্রাচীন বাংলার 12 ভূঁইয়া অন্যতম বীর ঈশা খান বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব এখানে ধ্যানমগ্ন থাকতেন ও নামাজ পড়াতেন। তার নাম অনুসারে নামকরণ হয় পাগলা মসজিদ। এবং তার আরেকটি জনশ্রুতি আছে, পাগলা বিবি জিলকদর খানের বোন বা মেয়ে, এরকম একটি অনুসারে তখন এখানে পাশে একটি হিন্দুদের চিতাশাল ছিল। তো এখানে মানুষ অনেক কিছু দান করত হিন্দু ধর্মের মানুষেরা। তো তা দেখা দেখি মুসলিম ধর্মের অনেক মানুষ এখানে গিয়ে অনেক কিছু দান করত বা সিন্নি দিত। তা দেখে সে এখানে একটি মসজিদ নির্মাণ করে দেয় এবং সেখানে মুসলমান ধর্মের লোকেরা তখন সিন্নি দিত এবং যা দিত তা মানত করে দিলে তাদের আশা, মনের আশা পূরণ হতো। সেই দেখে সবাই এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার অনেক কিছু দান করত। তা থেকে আবার একটি মতান্তরে আসে এই পাগলা বিবির নাম অনুসারে পাগলা মসজিদ নির্মাণ হয়। তো আমাদের সব কিছুর মূলে প্রথমটাকেই সবাই প্রায়োরিটি দেয় এবং সবাই এখানে মানুষ যারা যারা আছে সবাই প্রথমটা কথাই বলে থাকে। এটাই হলো প্রধান বা সব কিছুর মূলে হচ্ছে ওই কাহিনীটা। পাগলা মসজিদ তার দানের বিশাল পরিমাণের জন্য সুপরিচিত। মসজিদের দান বাক্স থেকে নিয়মিতভাবে বিপুল পরিমাণ অর্থ, স্বর্ণ মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার পাওয়া যায়, যা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং অন্যান্য সেবামূলক কাজে ব্যয় করা হয়। বর্তমানে মসজিদটিকে আন্তর্জাতিক মানের ইসলামিক কমপ্লেক্স রূপান্তরণের পরিকল্পনা রয়েছে, যেখানে একসঙ্গে প্রায় 60,000 মুসলিম নামাজ আদায় করতে পারবে। প্রাথমিকভাবে এর ব্যয় ধরা হয়েছে 115 কোটি টাকা।
পাগলা মসজিদ কিশোরগঞ্জের ধর্মীয় ও সংস্কৃতির ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রতিনিয়ত অসংখ্য ভক্ত ও দর্শনার্থীকে আকর্ষণ করে। তো এই হলো আমাদের পাগলা মসজিদ কিশোরগঞ্জে। সবাই এখানে আসবেন, এত সুন্দর একটি জায়গাও আপনারা দেখবেন এবং ঘুরে যাবেন। তো সবার এখানে ভালো লাগবে, আশা করি সবাই আসবেন। তো পাগলা মসজিদ বর্তমানে শুক্রবারে এখানে প্রচুর মানুষ হয়, যা বর্তমানে পাগলা মসজিদ থেকে পুরা রাস্তা মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না। তো আপনারা সবাই আসবেন এবং এত সুন্দর একটি মসজিদ এবং মানত করলে যা সবাই বলে পূরণ হয়, তা এটা আমি জানি না কতটা সত্য। তো আল্লাহর উপরই সব কিছু, আল্লাহ আমাদের প্রধান, আমরা আল্লাহকে মানব এবং।